মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে আমাকে আপনাকে উলামা ইকরামের নিসবতে কোরআনের মহাব্বতে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য প্রাণ খুলে সমস্বরে আওয়াজ করে কালিমাতুশ শুকর বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি মরদুলাল মরদুদ রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে ইখলাস ও আমলের নিয়তে আল্লাহ পাক আমাকে আপনাকে কিছু কথা বলবার এবং ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। একটু জোরে সবাই আওয়াজ করে পড়ি আমিন। আমাকে আপনাকে বানালেন কে? সবাই একটু জবান খুলে বলেন কে? আমার আপনার রিজিক দাতা কে? আমাকে সুস্থ অসুস্থ রাখেন যিনি, তিনি কে? আমার দেখভাল চব্বিশটা ঘন্টা যিনি করেন তিনি কে? ওই আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? সবাই জোরে বলেন কি? ইসলাম। আল ইসলামু নেহাদান গর্দান বতাআত। গত সপ্তাহে বলেছিলাম ইসলাম মানে নিজেকে ছুপে দেওয়া, আত্মসমর্পণ করা। যদি কোনো ব্যক্তি নিজেকে অর্পণ করে, আত্মসমর্পণ করার পরে তার কি আর লড়াচড়া করার অধিকার? আরো যেরকম পৃথিবীর বুকে এরকম নজির আছে না নাই? আত্মসমর্পণ করার পরে লড়াচড়া করে না স্টিল? সবাই বলেন। তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি মানে সব কিছু ইসলামের উপরে ছেড়ে দিলাম। কিসের উপরে? এখন আমি লিয়াকত হোসাইনের কোন ইচ্ছাধীন কোন কাজ চলবে আপনাদের? সবাই বলেন, জবান দিয়ে বের করেন।
ওলামা একরাম একটা কথা বলেন, এটা খুব বেশি বলেন, কোন ব্যক্তি যখন একটা জিনিস বারবার বলতে থাকে, একজন মানুষ একটা গুনার কাজে আছে কিন্তু বারবার বলতেছে আমি যে মিথ্যা কথা বলতেছি এটা গুনাহ হচ্ছে, এটা ঠিক না, বারবার তার দিলের মধ্যে খালি এটাই, এক সময় দেখা যাবে দিলেরটা গালেব হয়ে যাবে, তো মুখের মিথ্যাটা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আর যদি আমরা গুনাহগার তো কম বেশি সবাই, এক একজন এক এক লাইনের গুনাহগার, তো সেই হিসাবে সব সময় যে কোনো কথা যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের শানে হবে, যখন সেটা আল্লাহর ইজ্জত সম্মান নিয়ে হবে, যখন আল্লাহর প্রশংসাবাচক হবে, কোন ডানে বামে তাকানো ছাড়াই জবান দিয়ে বলতে হবে, পারা যাবে না ইনশাআল্লাহ? সৌদি আরবে যারা গিয়েছেন কথায় কথায় আল্লাহ তাল্লাহ, মানে আল্লাহ মানে আল্লাহর শপথ, কসম করতেছে, আল্লাহ তাল্লাহ বিল্লাহ, মানে এই আল্লাহর নাম এত বেশি এত বেশি, যার কারণে দেখেন গোটা পৃথিবীর মধ্যে যত নিয়ামত আছে সবচাইতে বেশি নিয়ামত কোন দেশে? সবাই বলেন। পৃথিবীর বহু রাষ্ট্রে বহু ধরনের ফল পাওয়া যাবে না, কিন্তু পুরা পৃথিবীর কোন কোন রাষ্ট্রে কি ফল হয় সব আল্লাহ পাঠায় দিয়েছে কোথায়? আরো যারা বলেন সুবহানাল্লাহ। নবীজির দেশ তো নবীজির দেশ, নবীর দেশ তো নবীর দেশ। আল্লাহু আকবার। হাজী সাহেবরা যায় খুব মনে ফুর্তি নিয়ে, হাস্যোজ্জ্বল, কেউ কেউ একটু পরিবারের মায়ের জন্য কান্না করে যায়, কিন্তু যাওয়ার সময় অধিকাংশ আহ আলাদা একটা ইমেজ, কি দেখবো বলেন, কি দেখবো? আরে বুঝাইতে বলো, বাইতুল্লাহ দেখবো, কি দেখবো? কি আপনাকে আশা নাই? আরে কি বলেন না, আমরা এই যে একটা এনার্জি দেখবো কি? সবাই বলেন কি দেখবো? বাইতুল্লাহ। জিয়ারত করবো কি? নবীর রওজা। এই তো এই কথাটা আগে একদিন মনে হয় বলেছিলাম যে বাইতুল সৌদি গিয়ে আমরা সর্বপ্রথম দেখবো বাইতুল্লাহ, দেখবো কি? আর জিয়ারত করবো কোথায়? নবীর রওজায়। আহা, এখানে এক সাজদা দিলে জামে মসজিদে জামাতের সাথে পাঁচশো রাকাতের সওয়াব, সুবহানাল্লাহ পড়েন। আর ওখানে এক রাকাত পড়বেন তো এক লক্ষ রাকাতের সওয়াব। আরো জোরে, আরো জোরে। এই যে দিলের একটা তামান্না, মানে পুরাই কোন সমাজে বাইতুল্লাহ দেখবো, কোন সমাজে বাইতুল্লাহ দেখবো। মাঝে মাঝে বিমানগুলো বিভিন্ন দেশে যায়, যেটা ডোমেস্টিক থেকে আপনার যেটা লেট করে অন্য দেশে, সরাসরি যে বিমানটা যায় না। তো হাজিদের মধ্যে একটা প্রেরণা, কখন যেন বাইতুল্লাহ দেখবো। কেউ কেউ তো বাইতুল্লাহ দেখেছে তো চোখ দুটা, চোখে চোখ দুটা পানিতে টপ টপ করে গালটা ভিজে গেছে। আল্লাহু আকবার। বলেন তো এটা শোকের কান্না না আনন্দের কান্না? সবাই বলেন শোক না আনন্দ?
নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইতুল্লাহ দেখার সাথে সাথে যেই দোয়া করবে দোয়াটা সাথে সাথে কবুল হয়ে যায়। আরো জোরে কোন।